Hello student, welcome to BSSEI competitive channel. BSSEI এর কম্পিটিটিভ চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। ডব্লিউবিপির ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল, এসআই, কলকাতা পুলিশের কনস্টেবলের কিন্তু অলরেডি আমাদের ভ্যাকেন্সি বেরিয়ে গেছে, নোটিফিকেশান বেরিয়ে গেছে। খুব তাড়াতাড়ি পরীক্ষা হবে এবং স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া হবে। তোমরা যারা পুলিশের পরীক্ষার্থী, যারা অনেকদিন ধরে প্রিপারেশনের মধ্যে আছো, আবার যারা অনেকদিন প্রিপারেশনের মধ্যে ছিলে কিন্তু হয়তো একটু ডিট্যাচ হয়ে গেছিলে পড়াশুনো থেকে, তারা আবার প্রিপারেশনের মধ্যে ফিরতে চাইছো, এই মুহূর্তে তোমাদের ফার্স্ট যেটা করণীয় হবে পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য, যে যত তাড়াতাড়ি সম্ভব সিলেবাসটাকে কমপ্লিট করে নেওয়া। সিলেবাসটাকে কমপ্লিট করে পরীক্ষার যে স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী কোশ্চেনের অ্যান্সার মক টেস্টে দেওয়া। সেই কোশ্চেনের মক টেস্ট যদি সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী দিতে পারো, তবেই কিন্তু পরীক্ষাতে তোমার একটা কীরকম রেজাল্ট হতে পারে বা কোথায় তোমার অ্যাকচুয়ালি সমস্যাটা থাকছে সেই জায়গাটা কিন্তু তুমি চিহ্নিত করতে পারবে। ঠিক আছে, তো সেটার জন্যই আজকের এই ভিডিও। প্রথমে আমি যেটা তোমাদেরকে বলবো যে প্রথম হচ্ছে তোমাদের যেটা করণীয়, প্রথমে পুরো সিলেবাসটাকে ভালো করে দেখো। ঠিক আছে, সিলেবাসটা ভালো করে দেখা প্রত্যেকটা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। নেক্সট যে জায়গাটা সেটা হচ্ছে দেখো, ফার্স্ট এই জায়গাটাতে তোমাদেরকে বেশি করে নজর দিতে হবে যে দেখো তোমার কোনো না কোনো সাবজেক্ট তোমার উইক, কারো math হতে পারে, কারো ইংলিশ হতে পারে, কারো জিকের পোর্শন হতে পারে, কারো হয়তো সায়েন্সের যে জিকের পোর্শনটা আছে সেই জায়গাটা হতে পারে। তো যে জায়গাটা তোমার উইক জায়গা, যে জায়গাটা তোমার দুর্বল জায়গা, সেই জায়গাটাকে চিহ্নিত করে সেই জায়গাটার ওপর বেশি সময় দাও। যদি তোমাকে সাকসেস পেতে হয় কম্পিটিটিভ এক্সামে, তাহলে কোনো একটা সাবজেক্টে খুব ভালো হয়ে কোনো লাভ নেই, প্রত্যেকটা সাবজেক্টে সমান দক্ষতা অর্জন করতে হবে। বরঞ্চ যে সাবজেক্ট তুমি ভালো পারো, হয়তো রিজনিং খুব ভালো পারো, রিজনিংয়ে তুমি 25টার মধ্যে 25টাই ঠিক করে দেবে, তো রিজনিং সাবজেক্টটার ওয়েটেজটাকে কমিয়ে দাও, জাস্ট একটু আধ ঘন্টা প্র্যাকটিসের মধ্যে রাখো রিজনিংটাকে, কিন্তু ওই রিজনিংয়ের জায়গায় math বেশি করে প্র্যাকটিস করো। এইভাবে তুমি একটা নির্দিষ্ট রুটিন অনুযায়ী নিজের দুর্বল জায়গাগুলোকে চিহ্নিত করে সেই জায়গাগুলোকে কিভাবে আরও ডেভেলপ করা যায় সেটা নিয়ে কন্টিনিউ ভাবনা চিন্তা করো।
ঠিক আছে? যদি সাকসেস পেতে চাও, এই কথাগুলো আমি যেগুলো বলছি সেগুলো দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলছি। প্রচুর স্টুডেন্ট কিন্তু অনেকবার ব্যর্থতার মুখোমুখি হচ্ছে এবং ব্যর্থতার মুখোমুখি হওয়ার পেছনের প্রধান কারণ তার যে সাবজেক্টে দুর্বলতা আছে সেই সাবজেক্টটাকে সে নিয়মিত অবহেলা করছে। যদি তোমার math এর পোর্শনে দুর্বলতা থাকে, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আজ থেকে প্রায় 2 থেকে 2.5 মাস প্রতিজ্ঞা করে নাও, প্রতিদিন আমি সকালবেলা ঘুম থেকে উঠে 2 থেকে 2.5 ঘন্টা math এর ওপর আমি জোর দেব, math প্র্যাকটিস করব, math অঙ্কগুলো আরও ভালো করে শিখব। আমার যেখানে যেখানে প্রবলেম হচ্ছে আমার পাড়ার কোনো দাদা দিদি বা স্যারের কাছ থেকে, কোনো টিচারের কাছ থেকে আমি সাহায্য নিয়ে সেই জায়গাটাকে আরও ভালো করে ডেভেলপ করব। এই রকম যদি ভাবনা চিন্তা মানসিকতা করতে পারো তবেই কিন্তু তুমি সাকসেস পাবে। নেক্সট যে জায়গাটা বলবো যে দেখো, দিনের যে সময়টা সেই সময়টাকে 3 ভাগে ভাগ করে নাও। কেন আমি বলছি? কারণ দেখো, তুমি সকালবেলা math এর জন্য টাইম দিয়ে দাও, দুপুরের দিকে খাওয়া দাওয়ার পর মোটামুটি সবার একটু ক্লান্তি আসে, সেই সময়টা একটু ইন্টারেস্টিং সাবজেক্ট রিজনিং করো, দুপুরবেলার পর বিকেলবেলা খেলাধুলো করার পর সন্ধেবেলা পুরোপুরি জিকের ওপরে টাইম দাও। তাহলে দেখবে তিনটে জায়গায় কিন্তু ইকুয়ালি তোমার কিন্তু পড়াশুনো হচ্ছে। ঠিক আছে? রাত্রিবেলা ঘুমানোর পরে, ঘুমানোর আগে একটু ইংলিশটা নিয়ে বসো, দেখবে তাহলে কি হবে যে তুমি পার্টিকুলার একটা টাইম ভাগ করে নিয়েছো। এবারে এই টাইমটাকে ভাগ করে নেওয়ার জন্য কখন তুমি math পড়বে, কখন তুমি রিজনিং পড়বে, কখন তুমি জিকে পড়বে। আবার ইউটিউবে প্রচুর ভিডিও চলে আসে, সেগুলোও তোমরা দেখো, সেখান থেকেও অনেক কিছু শেখা যায়। তো কখন কোন ভিডিওটা দেখবে, কখন কোন বিষয়টা নিয়ে প্রস্তুতি নেবে, সেটার একটা যদি ভাগ থাকে যে সকালবেলা ঘুম থেকে উঠেই math, তারপরে দুপুরবেলা আমার রিজনিং, বিকেলবেলার পরে সন্ধেবেলার দিকে জিকে আর ইংলিশ নিয়ে বসবো, এইরকম যদি একটা ভাগ তুমি নিজের মধ্যে করে নিতে পারো, তোমার জন্য কিন্তু অনেক সহজ হবে এই ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে সিলেবাস, সেই সিলেবাসটাকে কভার করে তুমি মক টেস্টের দিকে চলে যাবে। সিলেবাসটা যখনই তোমার 80 থেকে 85% কভার হয়ে যাচ্ছে, তখনই তোমার করণীয় কি, মক টেস্ট দেওয়া, প্রতিদিন একটা করে দুটো করে মক টেস্ট দেওয়া। তাহলেই বুঝতে পারবে কোথায় কোথায় তোমার প্রবলেম আছে, কতটা সেই কোন জায়গাগুলোতে দুর্বলতা আছে, সেই জায়গাগুলো চিহ্নিত করে আরও ভালো করে প্রিপারেশন নিতে পারবে। ঠিক আছে? নেক্সট যে জায়গাটা বলবো যে দেখো, যে কোনো একটা বইকে অনুসরণ করো। বাজারে প্রচুর বই আছে কলকাতা পুলিশের, প্রচুর মেটেরিয়াল ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন টিচারের, সবই ভালো। কেউ খারাপ মেটেরিয়াল বা কেউ খারাপ বই লেখেনি। হ্যাঁ, এবার কোনো বই খুবই ভালো, কোনো বই তার থেকে একটু নিচু, তো 19-20, সবই 19-20, ঠিক আছে। তো যে কোনো একটা বই, যে বইটা তোমার ভালো লাগছে, যে বইটা তুমি রেকমেন্ডেশনে কোনো না কোনো একজন টিচার বা কোনো না কোনো একজন তোমার বন্ধু বলেছে যে এই বইটা ভালো, বা তুমি দোকানে গিয়ে দেখেছো এই বইটা বেশ ভালো লাগছে, সেই বইটা তুমি এতদিন ধরে পড়ে আসছো, সেই বইটাই পড়ো। বাজারে যদি নতুন কোনো বই চলে আসে সেই বইয়ের দিকে যাওয়ার দরকার নেই, ঠিক আছে। এই জায়গাটা কিন্তু খুব ভালো করে বুঝতে হবে। এতদিন ধরে যে বইটা পড়ছো, যে বইটার পাতাগুলোর সাথে তোমার পরিচিতি হয়ে আছে, সেই বইটাই কিন্তু ভালো করে পড়ো। হ্যাঁ, এবার সেই বইটাই যদি কোনো খামতি থাকে, তুমি যদি বুঝতে পারো যে এই জায়গাগুলো এই বইটার মধ্যে আমি পাচ্ছি না, তখন তুমি অন্য কোনো বইয়ে যাও। বিশেষ করে জিকের ক্ষেত্রে এই সমস্যাটা হয়, যে কোনো একটা বই বা একটা মেটেরিয়ালকে ফলো করা তোমার একান্ত জরুরি। নেক্সট, লাস্ট যেটা, বিগত বছরের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন খুব ভালো করে দেখো। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখলে তোমার মনের মধ্যে কনফিডেন্স আসবে যে কি স্ট্যান্ডার্ডে পরীক্ষাতে কোশ্চেন হচ্ছে, আমি কীরকম পড়াশুনো করছি, আর আমার পড়াশুনোর লেভেল অনুযায়ী আমি যেরকম স্ট্যান্ডার্ডে পড়াশুনো করছি, যেরকমভাবে ভাবছি, সেই অনুযায়ী আমি এই কোশ্চেনগুলো পাচ্ছি নাকি। তাহলে কি হবে যে তোমার পুরোপুরি একটা আইডিয়া চলে আসবে যে কিভাবে আমি যেভাবে আমি পড়াশুনো করছি সেইভাবে পড়াশুনো করলে আমি আদৌ পাশ করতে পারবো কি পারবো না, ক্র্যাক করতে পারবো কি পারবো না, ঠিক আছে। আর একটা কাট অফের দিকে তাকানোর দরকার নেই। কাট অফ হয়তো অনেক বাড়ছে, আরও হয়তো বাড়বে, কিন্তু তুমি যদি ফোকাস রাখতে পারো প্রত্যেকটা সাবজেক্টের প্রতি, প্রত্যেকটা দুর্বল জায়গাকে আরও সবল করার চেষ্টা কন্টিনিউ করতে থাকো, তাহলেই তুমি দেখবে তুমিও একদিন কাট অফ মার্কস পেরিয়ে গেছো। ওকে, তো বেস্ট অফ লাক, ভালো করে পড়াশুনো করো তোমরা, সামনে প্রচুর ভ্যাকেন্সি আছে, ভালো করে পরীক্ষা দাও, প্রিপারেশান নাও খুব ভালো করে। আর তোমাদের জন্য যাদের বয়স ছিল আনরিজার্ভেশন 27, 28, যারা পরীক্ষায় বসতে পারতে না, তাদের কাছে কিন্তু সুবর্ণ সুযোগ চলে এসছে, কারণ কনস্টেবলের কিন্তু বয়স বাড়িয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো যাদের কাছে এই সুযোগটা এসেছে তারা অবশ্যই 100% দিয়ে চেষ্টা করো, সাফল্য পাবেই। Best of luck. পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আমাদের এই চ্যানেলটায় এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে জানাতে পারো যে কেমন লাগলো, বন্ধু বান্ধবীদের শেয়ার করে দাও। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ওকে, চলো, টাটা।